দর্শক, বিগত আগস্ট মাস জুড়েই শোনা গিয়েছিল আওয়ামী লীগ নানা ধরনের তৎপরতা চালাচ্ছে এবং তারা নানা কৌশলে এক ধরনের অস্থিরতা তৈরি করে তাদের কামব্যাক করার একটা ক্ষেত্র তৈরি করার চেষ্টা করছে। আগস্ট জুড়েই এক ধরনের সতর্কতা ছিল, আর জুলাইয়ের শেষে থেকেই মূলত সেই সতর্কতা।
বড় ধরনের হামলা ও সহিংসতার আশঙ্কা করছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো। শিক্ষা প্রতিষ্ঠানের পর তৈরি পোশাক কারখানায় রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ হারালেন কারখানা কর্মী। জাগপার সভাপতি খন্দকার লুৎফুর রহমানকে প্রকাশ্যে রাস্তায় কুপিয়েছে সন্ত্রাসীরা। রাজধানীতে পুলিশের উপর আক্রমণ করেছে কিশোর গ্যাং। দুর্গাপূজার আয়োজন শুরু হতে না হতেই গাইবান্ধায় প্রতিমাতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। চলমান মব সন্ত্রাসের মধ্যে সংঘাতময় দেশে এসব ঘটনায় তৈরি হয়েছে নতুন উদ্বেগ।
শীঘ্রই দেশে ফিরছেন শেখ হাসিনা, জানালেন তিনি নিজেই। দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই সম্পূর্ণ নীরব ছিল শেখ হাসিনা। তার দলের নেতাকর্মীরা কেউ পালিয়ে গেছেন, কেউ আত্মগোপনে রয়েছেন। দিশেহীন আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল ঠিক রাখতে নিয়মিত বক্তব্য দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
এমন ঘোলাটে পরিস্থিতিতে প্রায় এক সপ্তাহ পর মুখ খুললেন শেখ হাসিনা। ভারতের সংবাদ মাধ্যমে তিনি ব্যাখ্যা করেছেন তার পদত্যাগের কারণ। বলেছেন, যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর তুলে দিলে ক্ষমতায় থাকতে পারতেন তিনি। এ ধরনের বিদেশি
জয় বাংলা স্লোগান দিতে দিতে আদালত।
অনেক নেতাই মনে করছে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হওয়ার কথা ছিল সে নির্বাচনটি কোনোভাবেই সম্ভব নয়। মির্জা ফখরুলের একটি ভিডিওটিতে আমরা দেখতে পাচ্ছি তিনি নিজেই বলছে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা ছিল সে নির্বাচনটি কোনোভাবে সম্ভবপর নয় এবং সেই নির্বাচনটি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবে দিতে রাজি হচ্ছে না। অবশ্য মুখে বলবে নির্বাচন দিবে, কিন্তু এটি আসলে আদৌ কতটা সত্য এই বিষয়ে জানাতে চলেছি আপনাদের মাঝে এই ভিডিওটিতে। তাই তারা ভিডিওটি যারা অন করেছেন তাদেরকে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আমি আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে দর্শক, ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট এবং গরম news ভিডিওগুলো আপলোড করা হয়, সেটি দেখতে মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
দর্শক, বিগত আগস্ট মাস জুড়েই শোনা গিয়েছিল আওয়ামী লীগ নানা ধরনের তৎপরতা চালাচ্ছে এবং তারা নানা কৌশলে এক ধরনের অস্থিরতা তৈরি করে তাদের কামব্যাক করার একটা ক্ষেত্র তৈরি করার চেষ্টা করছে। আগস্ট জুড়েই এক ধরনের সতর্কতা ছিল, আর জুলাইয়ের শেষে থেকেই মূলত সেই সতর্কতা জারি ছিল। বিশেষ করে জুলাইয়ের শেষ থেকে আগস্টের 8 তারিখ পর্যন্ত পুলিশের আমরা বিশেষ সতর্ক অবস্থান, বিশেষ বার্তা এগুলো দেখেছিলাম।
এছাড়াও নানা রকমের কর্মকাণ্ড আমরা দেখেছিলাম। আগস্টে সেই ধরনের কোনো কিছু না হলেও অনেক আলোচনা হয়েছে। এবার বাংলাদেশের অন্তত তিনটি গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে এবং স্পেসিফিক একটা তারিখ 29 সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ তাদের নানা রকমের পরিকল্পনা তৈরি করছে এবং সেই পরিকল্পনার লিড দেওয়া হচ্ছে দিল্লি থেকে। এই পরিকল্পনার পেছনে অনেক কিছু রয়েছে। বাংলাদেশের গণমাধ্যমগুলো যেমন বলছে যে আওয়ামী লীগ নানা ধরনের ষড়যন্ত্র করছে সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে এবং তাদের নানা রকমের অন্তত তিনটি টার্গেটের কথা বলা হচ্ছে। এই কথা যখন বাংলাদেশের গণমাধ্যম বলছে তখন ভারতীয় গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে চীনের সঙ্গে ভারতের নতুন বন্ধুত্ব, রাশিয়ার সঙ্গে নতুন সম্পর্ক, এই সম্পর্ক।
এক এমন রক্তক্ষয়ী ও সহিংসতার ঘটনার মধ্যে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলো সহসাই বড় আকারে মাঠে নামতে পারে এমন খবর আছে গোয়েন্দাদের কাছে। সব মিলিয়ে গোয়েন্দাদের আশঙ্কা পরিস্থিতির আরও অবনতি ঘটতে পারে। সে কারণে কন্ট্রোল রুম থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকার বার্তা পেয়েছে রাজধানী ঢাকা সহ সারা দেশের পুলিশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির এক সভা শেষে এমন বার্তা দেওয়া হয়েছে। গত 28শে আগস্ট থেকে সরকার ও প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে পরিস্থিতি। প্রশ্ন হলো, কেন এমন নিয়ন্ত্রণহীন অবস্থা? কেন শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলের প্রতিটি দিন এমন অস্থিরতা, অনিশ্চয়তার মধ্যে দিন পার করতে হচ্ছে বাংলাদেশের? পুলিশের সূত্রগুলো বলছে, নির্বাচন নিয়ে রাজনৈতিক অবিশ্বাস বেড়ে যাওয়ায় সহিংস ঘটনা আরও বাড়তে পারে। থানা থেকে লুট হওয়া অস্ত্রের ব্যবহার এবং জেল পলাতক জঙ্গিদের দিক থেকে যে কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডের আশঙ্কা রয়ে গেছে। এমন পরিস্থিতিতে দিকবিদিক শূন্য হয়ে পড়েছেন অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠজনরা। একটি পক্ষ নির্বাচন বানচাল করতে চায় এমন রব তুলে যে আর কাজ হবে না সেটিও বুঝে গেছে তারা। তার কারণও বেশ চমক জাগানো। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 28শে আগস্ট বুয়েটের শিক্ষার্থীদের উপর ব্যাপক লাঠিচার্জ করেছিল পুলিশ। তারপর দিন জাতীয় পার্টির অফিসে মব সন্ত্রাস করতে যাওয়ায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বেদম মার দেয় সেনা ও পুলিশ। এমন লাঠিচার্জে সরকার মিত্রদের কাছে মুখ রাখতে গিয়ে সেনাবাহিনী লাইন অফ অ্যাকশনের বিরোধিতা করে বিবৃতি দিয়েছিল। সরকারি মিত্ররা প্রকাশ্যে সেনাবাহিনী ও সেনাপ্রধানের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছেন। সেনা সদরের সাথে যমুনার দূরত্ব তাতে আরো বেড়েছে। পরিস্থিতি সামাল দিতে সেনাপ্রধানের সাথে বৈঠকের খবরে বিবৃতি দিয়েছে সরকার, কিন্তু মাঠের পরিস্থিতি বলছে ভিন্ন কথা। সরকারের দুজন সিনিয়র উপদেষ্টা বলেছেন, গত বছরের আগস্টের শুরুতে সেনাবাহিনী একই ধরনের বিবৃতি দিয়েছিল। গত বছরের 3রা আগস্ট সেনা সদরে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠান শেষে বলা হয়েছিল, যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহের নিরাপত্তা নিশ্চিত করতে সব সেনা সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে। তখন জানমাল রক্ষায় সেনাবাহিনী নামিয়েছিল তৎকালীন সরকার। ফলে তার সেই নির্দেশনা সরকারের নির্দেশ বাস্তবায়নই তা মনে হয়েছিল। কিন্তু পরে জানা যায় ওই অনুষ্ঠানে সেনা কর্মকর্তারা ভিন্ন কথা বলেছিলেন। তারা সরকারের নির্দেশ মানতে আর রাজি ছিলেন না। অথচ তার পরদিনও আইএসপিআর এর বরাতে আসা বিবৃতিতে আওয়ামী লীগ সরকার আরোপিত কারফিউ মেনে চলতে জনসাধারণকে আহ্বান জানিয়েছিল সেনাবাহিনী। তাতে বলা হয়েছিল, বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সংবিধান ও দেশের প্রচলিত আইনের আলোকে তার প্রতিশ্রুত দায়িত্ব পালন করে যাবে। অথচ তার পরদিন পাশার টান উল্টে গেলে সংবিধান মূল্যহীন হয়ে পড়ে, কিন্তু সেই প্রক্রিয়ায় সহযোগিতা করে যেতে হচ্ছে সেনাবাহিনীকে। ১ সেপ্টেম্বর সরকারের সিনিয়র কয়েকজন উপদেষ্টার বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানানো হয়। চট্টগ্রাম, রাজশাহী ও কৃষি বিশ্ববিদ্যালয় হঠাৎ করে উত্তপ্ত হয়ে পড়ায় চিন্তিত হয়ে পড়ে সরকার ঘনিষ্ঠরা। চট্টগ্রাম ও রাজশাহীর পরিস্থিতি কিছুটা ঠান্ডা হলেও ২রা সেপ্টেম্বর কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সারাদিন ঢাকা ময়মনসিংহ রেল লাইন অবরোধ করে রাখে। এর মধ্যে ১ সেপ্টেম্বর রাতে জাতীয়তাবাদী সমমনা জোটভুক্ত জাতীয় গণতান্ত্রিক পার্টির বা জাগপার সভাপতি খন্দকার লুৎফর রহমানের উপর হামলা হয়েছে। হামলাকারী দুর্বৃত্তরা তাকে কুপিয়ে গুরুতর আহত করেছে। রাজধানীর বিজয়নগরে আলরাজি কমপ্লেক্সে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় সর্বদলীয় বৈঠক শেষে বেরিয়ে রাস্তা পার হওয়ার সময় তার উপর হামলা হয়। তার কয়েক ঘন্টা পর রাজধানীর আদাবরে কিশোর গ্যাংয়ের হামলায় এক পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন। অন্যদিকে সিনিয়র উপদেষ্টাদের এক বৈঠকে সামনে দুর্গাপূজার নিরাপত্তা নিয়ে আলোচনা হয়েছিল। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম মাত্র দুদিন আগে বলেছিলেন।
কথা বলতে এসেছি, সেটি হচ্ছে শেখ হাসিনার দিল্লির বাড়ি খুঁজে বের করলো গণমাধ্যম। এই শিরোনামে আমি মূলত কথা বলতে চাই। সংবাদের বিস্তারিত বলা হচ্ছে যে আওয়ামী লীগের গুজব তৈরির কারখানা হিসেবে খ্যাত সিআরআই এর দায়িত্ব এখন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের হাতে। এই লাইনটার সঙ্গে আমি যুক্ত হয়ে বলতে চাই যে সিআরআই এর দায়িত্ব যদি সাইমা ওয়াজেদ পুতুলের হাতে থেকে থাকে, আসলেই যদি তিনি দায়িত্ব নিয়ে থাকেন, যথার্থ যথাযোগ্য জায়গায় দায়িত্বটা উঠেছে। নয়াদিল্লির অভিজাত এলাকা লুটিয়েন্স বাংলোজনের কাছেই একটি দোতলা ভবনকে কার্যালয় বানিয়ে তিনি এখন প্রতিষ্ঠানটির যাবতীয় কার্যক্রম পরিচালনা করছেন। এই লুটিয়েন্স বাংলোজনেরই একটি বাড়িতে বসবাস করছেন তার মা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার, বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপির বিরুদ্ধে একের পর এক সাইবার আক্রমণের পেছনে কাজ করছে আওয়ামী লীগের Centre for Research and Innovation CRI। আক্রমণ থেকে রেহাই পাচ্ছেন না শীর্ষ রাজনীতিবিদ, উপদেষ্টা ও সামরিক বেসামরিক আমলাসহ জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি ভিডিও ক্লিপ, বেনামি ফেসবুক ও ইউটিউব চ্যানেল ব্যবহার করে সিআরআই এক ধরনের সাইবার যুদ্ধ ঘোষণা করেছে। এক কথায়, জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রপাগান্ডা মেশিন হিসেবে কাজ করছে প্রতিষ্ঠানটি, যা এখন পরিচালিত হচ্ছে ভারত থেকে। সংশ্লিষ্ট একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে।
জেনারেল ওয়াকারের কি বিদায় ঘন্টা বেজে গেল? ঢং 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 অবস্থা দেখে তাই মনে হচ্ছে। এই চার তারকা জেনারেল ভব দৌড় দিয়ে যাচ্ছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে পায়ের নিচের মাটি তার খুব দ্রুতই সরে যাচ্ছে। এবং যদি সরে যায়, সত্যি কথা বলি, আমি ব্যক্তিগতভাবে খুশি হব। বাংলাদেশের ইতিহাসে এত দুর্বল একটা সেনা প্রশাসক, এত দুর্বল একটা সেনাপ্রধান, এত ধান্দাবাজ টাইপের একটা লোক এর আগে কখনো এসেছে বলে অন্তত আমার স্মৃতিতে মনে পড়ে না। ইনস্টিটিউশনের একটা প্রাইড আছে, চেয়ারের একটা মর্যাদা আছে, যারাই ছিলেন, মানে অনেক ধরনের উদ্ভট উদ্ভট লোকও কিন্তু সেনাপ্রধান হয়েছেন। মানে জেনারেল আজিজের কথা যদি আমি বলি, হ্যাঁ, তার লয়ালিটি ছিল আওয়ামী লীগের প্রতি এবং অন্যান্য কারণে হয়তো তাকে আওয়ামী লীগ করেছেন। জেনারেল আজিজ আদৌ সেই পদের যোগ্য ছিলেন কিনা না সেটা সেনাতে যারা আছেন তারা বলতে পারবেন। পাবলিক পারসেপশন ভালো ছিল না। তারপরেও এদের যে মিনিমাম ব্যক্তিত্বটুকু ছিল এটা জেনারেল ওয়াকারের নাই। বাংলাদেশকে আজকে এই চূড়ান্ত ডুবন্ত অবস্থায় নিয়ে আসার জন্য জেনারেল ওয়াকার একজন বড় দায়ী ব্যক্তি। কিন্তু মনে করা হচ্ছিল যে তিনি হয়তো এই সরকার খুব ভালোভাবে চালাচ্ছেন, পিছন থেকে মানে বাংলাদেশ ধ্বংসের যে নেপথ্য কারিগর তাদের মধ্যে একজন আছেন। এখন মনে হচ্ছে ব্যবহার শেষে তাকে ওইটার মতো আর কি ছুঁড়ে ফেলে দেওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমি জানি না আপনারা চিফ অ্যাডভাইজার মহোদয়, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাম্প্রতিক প্রেস রিলিজটা দেখেছেন কিনা। জেনারেল ওয়াকার, এই ভিডিওটা যখন আমি করছি সোমবার রাতে, সোমবারে জেনারেল ওয়াকার গিয়ে দেখা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। প্রেস রিলিজের ভাষা বোঝা যাচ্ছে যে খুব সুখকর হয় নাই। এর আগে জেনারেল ওয়াকার যেভাবে বলতেন যাহাই আসুক না কেন আমি আপনার সাথে আছি, মনে হচ্ছে ডক্টর ইউনূস জেনারেল ওয়াকারকে একটা ভালো শার্টিং দিয়েছেন, সেটা প্রেস রিলিজে বোঝা যায়। এখানের মধ্যে বলাই হয়েছে যে chain of command strictly maintain, professionalism এইসবের ব্যাপারে স্মরণ করিয়ে দিয়েছেন যে নির্বাচন পর্যন্ত এইগুলো যাতে মেনটেন করা হয়। এই ধরনের কথা কিন্তু আগে আমরা কখনো শুনি নাই। এবং মজা হচ্ছে প্রেস কনফারেন্সে, প্রেস রিলিজে দেখা গেল জেনারেল ওয়াকার যেটা বলেছে ডক্টর ইউনূসকে, বাইরের কোনো গুজবে কান দিবেন না, আমরা সর্বত সর্বোচ্চভাবে আপনার সাথে আছি। মানে একটা ঘুষ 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 ফুসফুস নিশ্চয়ই আছে, কারণ এর আগে কখনোই আমরা এই ধরনের দেখিনি। আমরা খুবই রুটিন একটা দেখভালের অবস্থা দেখেছি। গুজব আছে, বিশ্বাসযোগ্য গুজব আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার আগে জেনারেল ওয়াকার গতকালকে প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন। সত্য মিথ্যা ছবি দিয়ে প্রমাণ করার অবস্থা নাই, কিন্তু বিভিন্ন সূত্র বলছে যে এই ধরনের একটা বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার পরে সেটা প্রধান রাষ্ট্রপতি চুপ্পুর সাথে দেখা করে এসেছেন। কেন এত ছুটোছুটি, কেন এত দৌড়াদৌড়ি, কেন এত তাড়াহুড়া বা কি যেভাবে বলেন না কেন? কারণ জেনারেল ওয়াকারের পায়ের নিচের মাটি সরে গেছে। কি কারণে গণ অধিকার পরিষদের বিকাশ নূরকে, বিকাশ নূর না তো কি ভিপি নূর, মাফ করবেন, ভিপি নূরকে গিয়ে এই পরিমাণ অমানবিকভাবে মারতে হলো কি কারণে?